আসসালামু আলাইকুম বন্ধুরা, বিচারের দিন আল্লাহ রাব্বুল আলামিন সকলের মুখে মোহর এঁটে দেবেন, কেউ কথা বলতে পারবে না। শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সকলের পক্ষে এবং বিপক্ষে সাক্ষ্য দিবে ও কথা বলবে এবং আল্লাহ সেদিন কাউকে অবকাশ দেবেন না। আলেম, জালেম, কাফের, পাপাচারী সবাইকেই জেরা করবেন এবং মিথ্যা বলে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। অতএব কোরআন এবং সুন্নতের অবমাননাকারীরা সেদিন রেহাই পাবেন না। সেদিন আকাশ হবে গলিত তামার মতো, পর্বত হবে রঙিন পশমের মতো, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারপর আমাদেরকে সকলকেই কবর থেকে তোলা হবে। আমাদের সকলের দিন দুনিয়ার আমলের উপর সেদিন বিচার করা হবে। আমাদের ভালো এবং মন্দের বইগুলো সেদিন খোলা হবে। ছোট বড়, ধনী গরিবকে সকলকে একসঙ্গে একই জায়গায় উপস্থিত করা হবে। আমাদের পৃথিবীতে করা কাজকর্মের ভিত্তিতে ন্যায় বিচার ঘোষণা করা হবে। চালাকির সঙ্গে স্ত্রীকে পুড়িয়ে অন্য মহিলাকে আপন করার জন্য একটি পুরুষের ন্যায় বিচার। গরিবের আর্তনাদ না শুনে অবৈধভাবে টাকা পয়সা অর্জন করে ফুর্তি করা একটা ব্যক্তির বিচার। নিজের মেয়ের সঙ্গে অন্যায় করা একটি বাবা। একটি ব্যভিচারী মহিলা যে অনেক পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্কে যুক্ত, সেই মহিলার পরিণাম। রোগীদের পরোয়া না করে অবৈধভাবে টাকা পয়সা অর্জন করা একটি ডাক্তার। মানুষের দ্বারা তৈরি শয়তানের পুজো করে বিভ্রান্ত সৃষ্টি করা এক ব্যক্তি। যারা সমাজে অন্যায় কাজ করে চলেছে, অবৈধ কাজ করছে, অসহায় মানুষের আর্তনাদ যারা শুনতে পায়নি, তাদের জাহান্নামে দেওয়া হবে। সেই জাহান্নাম যে জাহান্নামের আগুন কখনো নিভে না, যে জাহান্নামের কীট পতঙ্গ কখনোই মরবে না। দুঃখী অসহায়দের সাহায্য এবং তাদের সৎ পথে চলার আহ্বান দেওয়া একটি ব্যক্তি। একটি মহিলা যিনি গরিব হয়েও আল্লাহর প্রতি সন্তুষ্টি এবং তার ইবাদত করে, যিনি সর্বদা আল্লাহর আদেশ পালনে সক্ষম।
গরিব মানুষের মুখে খাবার তুলে অসহায়দের সাহায্য করা একটি ব্যক্তি, আল্লাহর বাণী শুনে মনের মধ্যে আল্লাহর প্রতি ভয় জাগিয়ে তার প্রতি ক্ষমা প্রার্থনার মাধ্যমে সৎ পথে ফিরে আসা একটি মহিলার বিচার, সৎ পথে এবং অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনকারী একটি যুবক যে মানুষের উন্নতির জন্য, মানুষের ভালোর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। যারা এই পৃথিবীতে ভালো কাজ করেছে, আল্লাহর পথে চলেছে, যেসব ভাই বোনেরা সমাজের ভালোর জন্য, মানুষের উন্নতির জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন, যাদের অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তাদের সবাইকে এইভাবে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সেই জান্নাতে যেখানে জীবনের কোনো শেষ নেই। এই ক্ষণিকের জীবন ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে।